Tat kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি আপডেট কালেকশন এবং সিম্পলের মধ্যে যারা একেবারে গর্জিয়াস লেহেঙ্গা খুঁজছেন তারা এই লেহেঙ্গাটা ভিজিট করতে পারেন। এর কালার হবে চার থেকে পাঁচটা। হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে জরি সুতোর কাজ করা আছে, পুরোটাই জরি সুতোর কাজ করা, উইদাউট স্টোন মিররে যারা মানে চান, একেবারে সিম্পলের মধ্যে লাইট ওয়েট। এবং আমি আপনাদের ওন্না টপসটা একটু দেখাই, একেবারে চিপ প্রাইস এবং Tat kutir-এর অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইড কাজ করা আছে। এগুলো চাইলে আপনারা লেহেঙ্গা প্লাস গ্রাউন্ড কনভার্ট করতে পারবেন। এবং এই যে স্লিপের কাজ, four quarter, three quarter, half quarter করা যাবে। আর এগুলো বরাবরের মতো একটা অফার থাকবে, ফ্ল্যাট অফার, একেবারে ফ্ল্যাট অফারে পাবেন। পাঁচ ছয় হাজার টাকার লেহেঙ্গাগুলো মাত্র তিন হাজার টাকার আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এটা হচ্ছে maroon colour, just wow wow কালারগুলো দেখা। এটা হচ্ছে আপনার হোয়াইট সেলিব্রিটি কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং can can হবে আপনার ডাবল পার্টের। এবং অফার প্রাইস থাকছে মাত্র Tat kutir-এই আপনার মাত্র তিন হাজার টাকা। আর অবশ্যই can can সহ পাবেন ডাবল লেয়ারের। এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে, লাইট পিঙ্ক বেবি পিঙ্কের মধ্যে। আর অবশ্যই আপনারা Tat kutir-এর পেজের সাথে থাকবেন যাতে আপনারা নিত্য নতুন কালেকশন এবং প্রোডাক্টগুলো আমাদের দেখতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সব ধরনের লেহেঙ্গা, বিয়ের শাড়ি সমাধান পাবেন। মানে আপনারা একই ছাদের তলায় এসে সব ধরনের বিয়ের কেনাকাটা ফুল প্যাকেজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। পরের কালারটা দেখবেন, এটা হচ্ছে আপনার ডার্ক মেরুন কালার, এই সরি ডার্ক ম্যাজেন্ডা কালার বা চেরি রেড বলতে পারেন। প্রত্যেকটা কালার ইউনিক এবং অফার প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা মাত্র, একেবারে হোলসেল রেট, Tat kutir-এর অফার রেট। মিন্ট কালার বা আপনার অলিভ গ্রিন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। আর আপনারা জানেন Tat kutir আপনাদের চিপ প্রাইসে সবসময় একবার বেস্ট কালেকশনগুলো দেখিয়ে থাকি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন ঘের, জাস্ট ওয়াও ওয়াও ঘের। নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat kutir বাড়ি মনে আপনারা আসলে পাশাপাশি যে কোনো একটা শপ থেকে নিতে পারবেন। ওকে ভাইয়া, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।